বর্ষার সময় বা জঙ্গলে গেলেই দেখা মেলে এমন এক গাছের, যা স্পর্শ করলে তীব্র জ্বালা আর অসহ্য চুলকানি শুরু হয়। বাংলাদেশের গ্রামাঞ্চলে এটি বান্দর হোলা নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম হল মিউকোনা প্রুরিয়েন্স। বান্দর হোলা গাছের পাতা বা ফল নয়, বরং এর বীজ বা শুঁটির ওপর থাকা ছোট ছোট কাঁটার মতো লোম বা ট্রাইকোম থেকেই বিপদ আসে। এই লোমগুলি অত্যন্ত ভঙ্গুর এবং স্পর্শ করলে ত্বক ভেদ করে ভেতরে প্রবেশ করে। এই কাঁটার ভেতরে একাধিক শক্তিশালী জৈব রাসায়নিক থাকে, যেমন Serotonin, Histamine এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল Mucunain নামক একটি এনজাইম। আর Mucunain সরাসরি ত্বকের কোষগুলিকে আক্রমণ করে এবং জ্বালাতন বহুগুণ বাড়িয়ে দেয়। এর থেকেই শুরু হয় অসহ্য চুলকানি। অসতর্কভাবে স্পর্শ করলে কি করবেন? এক, ভুলেও চুলকাবেন না, এতে লোমগুলি আরও গভীরে প্রবেশ করে। দুই, সবচেয়ে ভালো উপায় হল ওই স্থানে আঠালো টেপ ব্যবহার করে আলতো করে চেপে তুলে নেওয়া। তিন, এরপর সাবান ও ঠান্ডা জল দিয়ে ভালোভাবে স্থানটি ধুয়ে ফেলুন।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন BishTatwa চ্যানেলে।